আমার জন্য একটুখানি কবর খোঁড়ো সর্বসহা, লজ্জা লুকোই কাঁচা মাটির তলে। গোপন রক্ত যা কিছুটুক ছিল আমার শরীরে, তার সবটুকুতে শস্য যেন ফলে। কঠিন মাটির ছোঁয়া বাতাস পেয়েছি এই সমস্ত দিন, নিচে কি তার একটুও নেই ভিজে? ছড়িয়ে দেব দুহাতে তার প্রাণাঞ্জলি বসুন্ধরা, যেটুকু পাই প্রাণের দিশা নিজে। ক্ষীণায়ু এই জীবন আমার ছিল শুধুই আগলে রাখা, তোমার কোনো কাজেই লাগেনি তা। পথের ধারে ভরসাহারা পড়েছিলাম সারাটা দিন, আজ আমাকে গ্রহণ করো মিতা। আর কিছু নয়, তোমার সূর্য আলো তোমার, তোমারই থাক, আমায় শুধু একটু কবর দিও। চাই না আমি সবুজ ঘাসে ভরা নিবিড় ঢাকনাটুকু, মরা ঘাসেই মিলুক উত্তরীয়। লজ্জা, ব্যথা, অপমান আর উপেক্ষাতে ভরা আকাশ ভেঙেছে কোন জীবন পাত্রখানি। এ যদি হয় দুঃখ আমার, তোমায় নয়তো সে অভিযোগ, মর্মে আমার দীর্ঘ বোঝা টানি। সেদিন গেছে যখন আমি বোবা চোখে তাকিয়েছিলাম সীমাহীন এই নির্মমতার দিকে। অভিশাপ নয় যে বরং নির্মমতাই আশীর্বাদ, হে বসুধা আজকে শেখেনি কে? রক্ত ভরা বীভৎসতায় ভরেছে তার শীর্ণ মাটি, রিক্ত শুধু আমাদের এই গাটা। টানা টানা চক্ষু ছিঁড়ে উপচে পড়ে শুকনো কাদা, থামল না তার মরু বালুর হাঁটা। যে পথ দিয়ে সূর্য গেছে ছায়াপথ তার পেছনে হারিয়ে যায়, লুকিয়ে যায় মিশে। ঘোড়ার খুঁড়ে থিতালো বুক, অলজ্জ এই আলোক ধারা, দগ্ধ দাহ চোখ ভরেছে কিসে? কুণ্ডলিত রাত্রিটা আজ যাবার সময় বলল আমায়, তুমিই শুধু বীর্য হারার দলে। ঋজু কঠিন সব পৃথিবী হাড়ে হাড়ের ঘষা লেগে অক্ষমতা তোমার চোখের পলে। নিবেই যখন গেলাম আমি, নিভতে দিও হে পৃথিবী, আমার হাড়ে পাহাড় করো জমা। মানুষ হবার জন্য যখন যোগ্য হবে আমার হাড়ে, অস্ত্র গড়ো, আমায় করো ক্ষমা।